আপনারা যারা হুশিয়ারি মাল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালী ব্লগ ফলে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতল্লাহ রকাহত কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই আজকে ভাই শীতের কিছু কালেকশন দেখামো লাস্টে আপনার গরমের কিছু আইটেম আছে এটি আপনারা দেখাই দেবো আরকি অল্প অল্প করে আচ্ছা তো ভাই ভিডিওটা শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন ঠিকানাটা হলো বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া সিটি মার্কেট সাতশো চল্লিশ নম্বর দোকান জননী গার্মেন্টস এন্ড হুশিয়ারি সাপ্রে ভিওর্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে দেখে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে পারবো মিনিমাম পাঁচ টাকার মাল অর্ডার করতে হবে এবং সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অথবা এক বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে হ্যাঁ আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে প্রথমে কি কালেকশন দেখা চন্দ্র ভাই প্রথমে দেখাবো কিছু একটা শীতের যে বাচ্চাদের জুতা বাচ্চাদের শীতের জুতা শীতের কাপড়ের জুতা এগুলো কাপড়ের জুতা বিভিন্ন কালার থাকবে বিভিন্ন ডিজাইন থাকবে জিরো এক জোড়া মাত্র পাঁচ টাকা টাকায় মাত্র থাকবে পাঁচ টাকা আপনার জুতা জুতা পাঁচ টাকা জোড়া পাঁচ টাকা দিতেছি জুতা জোড়া পাঁচ টাকা এবং থাকবে পাঁচ টাকা টাকা বিভিন্ন কালার থাকবে জিরো সাইজ থেকে ছয় মাস বা এক বছর বাচ্চা পড়তে পারবে এগুলো হালকা শীতের মধ্যে পাতলা গেঞ্জি কাপড়ের মধ্যে আপনার এগুলো পায়জামা থাকবে এগুলো পায়জামা থাকবে মাত্র পনেরো টাকা মাত্র পনেরো টাকা পিস হ্যাঁ তিনটা সাইজ থাকবে তিনটা সাইজ এগুলো কত বছরের বাচ্চা থেকে পড়তে পারবে ভাই আপনার দুই বছর থেকে চার বছর পর্যন্ত পড়তে পারবো এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে গেঞ্জি কাপড়ের ভিতরে মাত্র পনেরো টাকা পিস পনেরো টাকা করে বাচ্চাদের টুপি আছে বড়দের আছে এটা মাছি টুপি বলে বুঝছেন মাত্র কত করে দিচ্ছেন ভাই মাত্র থাকবে ছয়শো টাকা ডজন ছয়শো টাকা ডজন ডজন থাকবো মানে পঞ্চাশ টাকা পিস এটা বড়দের টুপি এটা শুধু টুপি এর পরে থাকবে ভাই এই যে মাফলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয়তাবাদী দলের এটা লোক থাকবে এটা একশো ত্রিশ টাকা করে অনলি একশো ত্রিশ টাকা একশো ত্রিশ টাকা করে ভাই বিএনপি দেশের জামা থাকবো না জামা তো আছে প্রথমে দেখলেন বিএনপি বাংলাদেশ জামায়াত ইসলামের যারা মাফলার নিতে চান দলের লোগো লাগানো থাকবে প্লাস নাম লেখা থাকবে এগুলো

ছয়টা কালার থাকবে ছটা কালার থাকবো এগুলো কত বছর বাচ্চাদের জন্য ভাই গুলো এইটা একদম দুই বছর থেকে পাঁচ বছর ছয় বছর পরে পারবো বিভিন্ন কালার থাকবে ডিজাইন থাকবে বললো তিনটা মাত্র কত করে দিয়েছেন ভাই মাত্র এটা সত্তর টাকা ভায় অনলি সত্তর টাকা পিস সত্তর টাকা এটা একদম পাইকারি রেট এগুলো

আরেকটা আছে গোল গলার ভিতরে টুপি ছাড়া এটা প্যান্ট সহ প্যান্ট সহ এই যে পাজামা সহ মাত্র পঞ্চান্ন টাকা মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা দেওয়া যাবে এটা প্রত্যেকটাতে কালার থাকবে ভাই কালার থাকবে বিভিন্ন ডিজাইন থাকবে মাত্র এটা থাকবে টাকা এরপরে থাকবে যেটা বাচ্চাদের শীতের জন্য শীতের কাপড় জামা পায়জামা দুটাই থাকবে এটা ম্যাচিং করা এরপরে থাকবো ব্লাজার কাপড়ের পায়জামা থাকবো ব্লাজার কাপড়ের মধ্যে পাজামাগল প্রিন্টের প্রিন্টেড থাকবে এগুলো বিভিন্ন কালার হবে বিভিন্ন প্রিন্ট হবে এগুলো দুইটা তিনটে সাইজ থাকবো মাত্র পঁচিশ টাকা করে এবারই যে অনলি পঁচিশ টাকা পিস এম্বসের ভিতরে এম্বসের ভিতরে গর্জিয়াস কাজ এবং অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে মাত্র কত করে দিচ্ছেন আইসক্রিম প্রিন্ট ভিতরে একটা এম্বয়ডারি করা থাকবো মাত্র থাকবে এটা ভাই পঁয়ষট্টি টাকা মাত্র পঁয়ষট্টি টাকা পিস অনেক ভালো কালার থাকবে দুই বছর থেকে আপনার পাঁচ বছর ছয় বছর পরতে পারবো এটা ছয়টা কালার থাকবো দুই বছর থেকে আপনার 5 বছর 6 বছর পর্যন্ত পড়বো অনেক সুন্দর করে এমবশ করা প্লাস এমবডারি করা থাকবে এমবডারি করা থাকবে অনেক সুন্দর সুন্দর কাজ হবে বিভিন্ন কালার হবে বিভিন্ন ডিজাইন হবে গুলো 6টা কালার থাকবে করে কালার থাকবো ঠিক আছে 3টা করে ডিজাইন থাকবো মাত্র কত বলছেন ভাই মাত্র এটা টাকা only 80 টাকা পিস 80 টাকা পিস থাকবো ফুল আতা আছে যে চারসেজে ফুল আতা শীতের পায়জামা অনেক সুন্দর কালারফুল হবে 5টা সাইজ 5টা সাইজের মাত্র 40 টাকা করে মাত্র 40 টাকা পিস এটা কিন্তু মোটা কাপড়ের মধ্যে মোটা ব্লাজারের কাপড়ই গুলো কপ পায়জামা ব্লাজার কাপড় আবার আছে টাইস

মাত্র সত্তর টাকা করে মাত্র সত্তর টাকা বেস সত্তর টাকা করে 3 size 12 14 16 3 size 65 টাকা আমরা চার দিতে আছি টাকা মধ্যে সুন্দর দেওয়া আছে আপনার ওয়ান সাইড ব্রাশ করা টাকা ভাইয়া টাকা মাত্র তিনটা সাইজ এগুলো এগুলো মাত্র মাত্র পঁচিশ টাকা এটা মাত্র পঁচিশ টাকা এই যে বিভিন্ন কালার হবে এগুলো এই যে বড়দের জেগিংস একটা সাইজের বড়দের জেগিংস দুইটা পকেট থাকবে এটা পকেট জেগিংস কটা কালার থাকবে ভাই কয়েকটা কালার থাকবে কেউ যদি বলে আমি সাদা কালার নেব সাদা কালার নিতে পারবো বিভিন্ন কালারে নিতে পারবো বিভিন্ন ডিজাইনের বড়দের এগুলো এগুলো বড়দের বড় মেয়েদের মাত্র কত করে ভাই এগুলো ভাই 75 টাকা করে অনলি 75 টাকা 75 টাকা করে বড়টা হ্যাঁ সব কি গেনজি কাপড় হবে হ্যাঁ গেনজি কাপড়ের আবার এটা চার সাইজ দিতে চাইছি 55 টাকা করে চারটা সাইজ এভারেজ এভারেজের চারটা সাইজ পঞ্চান্ন টাকা মাত্র পঞ্চান্ন টাকা বিভিন্ন কালার থাকবে এটা কালার থাকবে হ্যাঁ প্রিন্টের প্লাজো গরম গরম এবং শীতের দুটাই পড়তে পারে এগুলো কি কাপড় হবে ভাই এইগুলো আপনার লিলেন কাপড়ের লিনেন কাপড়ের মধ্যে থাকবে দেখলো ভাই

এগুলো কিন্তু পাতলা কাপড়ের ভিতরে কিন্তু এগুলো হালকা শীতে পড়তে পারবে এগুলো মাত্র মাত্র পঁচিশ টাকা করে তিনটা সাইজ তিনটা সাইজ আবার মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা করে আর যে আরেকটা প্যান্ট আছে পাইপিং এর ভিতরে মাত্র দশ টাকা করে দুই তিনটা সাইজ মাত্র দশ টাকা পিস তিনটা সাইজ হবে আরেকটা প্যান্ট আছে আপনার প্রিন্টের ভিতরে বয়েল কাপড়ের এটাও দশ টাকা করে প্রিন্টের এবং এক কালার

আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম